আজকে রান্না করব এই যে চারাপোনা দিয়ে, চারাপোনাটা ভেজে নিয়েছি, পোস্ত আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। চলো রান্নাটা কিভাবে করছি আমার সঙ্গে থাকো, রান্নাটা দেখো। পরিমাণ মতো তেল দিলাম। এবার আমি ফোড়নগুলো দেব, একটা শুকনো লঙ্কা আর দেব একটু কালো জিরে। কালো জিরে একদম চটজলদি রান্না। এবার দেব পেঁয়াজ। একটু লাল করে ভেজে নেব, ফিরে আসছি। লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দেব। জল দিয়ে বাটিটা ধুয়ে দিলাম। এবার দেব একটু হলুদ, নুন পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা গোটাও দিতে পারো, আমি বাটা দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কষাতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। পোস্ত দিয়ে হলুদ কাঁচা লঙ্কা সব দিয়ে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা দেবো বলে পরিমাণ মতো একটু জল দিতে হবে। পরিমাণ মতো একটু জল দেব, কেন মাছটা দিয়ে তো মাছটা ফুটতে হবে এর সাথে, না হলে তো পোস্তগুলো মাছের ভেতরে যাবে না। এটা একটু ফুটতে হবে, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশ টকবক করে ফুটতে হবে। ফুটলে এই ঝোলটা তো এতটা থাকবে না, ঝোলটা শুকিয়ে আসবে। কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো হয় পোস্ততে। এটা একটু ফুটলে পরে পরিমাণ মতো যখন ঝোলটা থাকবে তখন আমি নামিয়ে নেব। চলো ফিরে আসছি।
রান্নাটা একদম কমপ্লিট, একদম হয়ে গেছে। ঝোল এইরকম, এই ঝোলটা টেনে যাবে, এটা থাকবে না। একটু যারা যারা মনে করবে একটু কাঁচা সর্ষের তেল খাবে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামাতে পারো, আমি দিলাম না। অনেকে পোস্ততে খুব ভালোবাসে কাঁচা সর্ষের তেল। তো দেখো রান্নাটা কমপ্লিট। এবার আমি একটু পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। পরিবেশন করলাম। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। এইভাবে পোস্ত দিয়ে চারাপোনার ঝাল ভীষণ ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। মানে শুকনো ঝরঝরা ভাতে এইভাবে মেখে খেলে দারুণ লাগবে। তো চলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে ট্রাই করো। এখনকার মতো ভিডিও আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। নমস্কার।